আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর ভালো থাকেন এটাই আমার কামনা। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নাইনটি সেভেন ব্যাচের যে বন্ধুরা সবাই মিলে আমরা একটা প্রোগ্রাম করেছি। আজকে সবাই আমরা আজকে জম্পেশ আনন্দ করব। হ্যাঁ, আমরা আছি পূর্বাচলের যে ক্যাডেট কলেজ ক্লাব, এখানে। আচ্ছা, সারাটা দিন আমরা এখানে কাটাবো। একটা দারুণ জায়গা, সামনে একটা নদী আছে, আমরা বিকেলবেলা ওই নদীর বোটে চড়বো, দারুণ একটা আনন্দ করব। আসলে আমাদের সময়টা আশা করি দারুণ কাটবে। তো বন্ধুরা, আমরা বন্ধুরা মিলে যা আনন্দ করব আপনাদের সাথে তা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন। তো চলুন বন্ধুরা।
আমাদের যদি এখনো কেউ ফ্রেশ হওয়া বাকি থাকে আমরা বসি, একটু ফ্রেশ হয়ে আসি, এরপর আমরা বসে একটু কিছুক্ষণ পরিচয় পর্ব সেরে ফেলবো বা আনুষঙ্গিক অনুষ্ঠান আমরা শুরু করে ফেলবো। ছেলে মেয়ে যেই যদি ফ্রেশ হতে চাও একটু পাশে থেকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো ফ্রেশ হওয়ার জন্য। এখনো যদি ওকে, আর আমাদের কিছু আমাদের কিছু মেয়ে বন্ধু আছে, ওরা ফ্রেশ হয়ে আসুক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরা আসুক, বাকিরা আসুক, বাকিরা আসুক। এই তুমি সব ফ্রেন্ডে গান চালাও, বেশি উল্টা পাল্টা গান চালাবে না, সাতানব্বই সালের গান চালাও।
মঙ্গলবারের আগে আর
এটা তো মজা। না না না,
বলো কিছু গান গাবো আজকে আমরা সবাই তোমার।
গান এটাই তো মজা, কোনো সমস্যা নেই।
মঙ্গলবারের আগে আর বৃষ্টি হবে না।
হ্যাঁ ঠিক ঠিক,
Thank you, thank you. তালি হবে, তালি হবে, সবাই একটা তালি হবে।
কোনো সমস্যা নেই, আমরা ইজি হয়ে যাবো। আমরা আজকে আমাদের বন্ধু যারাই আছে, আসলে আমাদের বয়স তো অনেক হয়েছে, কারো সমস্যা থাকতেই পারে, বাট আমরা সবাই আজকে মজা করব। কেউ কোনো মনের মধ্যে কোনো ইগো রাখবো না, কোনো লজ্জা রাখবো না। তবে আমার জামা কাপড় খোলা যাবে না। ঠিক আছে,
এই যে সামনে নদীটা দেখছেন, সেটা তুরাগ নদী ও বালু নদীর সমন্বয়ে একটা শাখা নদী। এইটা গিয়ে শীতলক্ষ্যা নদীতে গিয়ে মিলেছে। শীতলক্ষ্যা নদী ওদিক দিয়ে আপনার আরও কাঞ্চন ওদিকে গেলে শীতলক্ষ্যা নদী পুরোটাই পড়বে, এই দিক দিয়ে গিয়ে আপনার শীতলক্ষ্যা গিয়ে মিলেছে। তো এই হলো আমার এই যে রিসোর্টের এরিয়া, জায়গাটা খুব সুন্দর। আমি দোতলাতে আছি ক্লাব মাঠের। এখানে সাজানো গোছানো আছে ক্লাবের গৌরব উজ্জ্বল দৃষ্টিনন্দন দিকগুলা। বিকেলবেলা এই চেয়ারগুলোতে বসা একটা অন্যরকম আনন্দ। এখানে বসে হালকা চা নাস্তা করা সেই। এখানে আপনার যে মেম্বাররা আছে তারা এখানে বসে চা কফি আপনার সব কিছুই তারা এনজয় করতে পারবে। আর দ্বিতীয়ত এখানে আপনি যে কেউ আসলে চা কফি খেতে পারবে। তবে সবচেয়ে বেশি সুবিধা রাখছে এখানে যারা মেম্বার তারা তো আসলেই একটা প্রায়োরিটি পাবে। আর টেনিস কোর্ট এবং এখানে আরও কিছু আসলে নির্মাণ দিন আরও কিছু তৈরি করতেছে এটাকে আরও দৃষ্টিনন্দন করার জন্য। একটা তাল গাছ।
বাচ্চাদের খেলার রাইড, এগুলি বিকেলবেলা জমবে, বাচ্চারা এখানে আনন্দ করতে পারবে। যে কোথাও এক তপ্ত গরমের মধ্যে হয়তো তারা এভাবে পারবে না। ভাই, আপনাদের এখানে এটিএম বুথ কোথায়? এদিকে না এদিকে? আসলে সুন্দর পরিবেশ আর সুন্দর যে মনোমুগ্ধকর, দেখতে ভালো লাগে এবং এইসব পরিবেশে থাকার এটা মানে সময় কাটানো খুবই ভালো। আমার কাছে জায়গাটা খুব ভালো লাগছে। তবে এটা সবচেয়ে মজা বা এটা অনুভব করব সেটা হলো যখন সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাবে তখন এটার মজাটা অনুভব করব। কেননা এখন যে তপ্ত রোদ, এই তপ্ত রোদের মধ্যে কেউই বাহিরে সময় কাটানোর মতন পরিস্থিতি নাই। বাংলাদেশে এখন যে ওয়েদার তাপমাত্রা, বিশেষ করে ঢাকায়, সেটা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আমাদের দেশের মানুষের যেই আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা আমাদের জন্য মানে কি বলবো অনেক গরম। তো বাচ্চারা তো অসম্ভব এখানে এই রোদের মধ্যে ঘোরাঘুরি করা। বিকেলবেলাটা এটা জমবে, কারণ পাশে একটা নদী আছে, আমরা বিকেলবেলা ওই নদীতে ঘুরবো, ওই নদীতে গিয়ে আমরা সময় কাটাবো। আর সন্ধ্যার দিকে ইনশাল্লাহ আমরা এই ক্লাব ছেড়ে আমরা যার যার গন্তব্যে চলে যাব। ইচ্ছা আছে নীলাবাজার যাওয়ার জন্য। অনেকের মুখে শুনতেছি নীলাবাজারটা খুবই ভালো এবং ওইখানে অনেক কিছু পাওয়া যায়। তো আসলে কিছু পাওয়ার আশায় নীলাবাজার যাব না, যেহেতু অনেকে প্রশংসা করতেছে, সেই প্রশংসার কারণটা ওইখানে দেখব যে আসলে কেন নীলাবাজারটা এত সুন্দর। তার আগে আমরা যেটা উদ্দেশ্যে এসেছি সেটা হলো সেই আমাদের ক্যাডেট কলেজ যে ক্লাব, এটাতে আমরা উপভোগ করব, এটা সৌন্দর্য উপভোগ করব।
এক সময় হারায় যাবো এই চিন্তা ভাবনা থেকে শেখ দিতে মামু হিসেবে আবার যদি আসতে পারি আসবো। আর আমার হচ্ছে একটা বউ, তারপর হচ্ছে তিনটা বাচ্চা, একটা ছোট আর দুই একটা ছেলে, ও মাদ্রাসায় পড়ে, ছোট ছেলেটাও ইংলিশ মিডিয়ামে পড়ে, ক্লাস একটু কোরআন শরীফ মুখস্থ করতেছে আর কি। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করুক। আর এখন সবার উদ্দেশ্যে ভবিষ্যৎ পরিকল্পনা এবং নিজের পরিচয় আনুষঙ্গিক নিয়ে মুশফিক ভাই কিছু বলবে আমাদের জন্য। ওকে,
আমার বক্তব্য একটু দীর্ঘায়িত হবেই মনে হচ্ছে। তো শুরুতে আমি আমার পরিচয় পর্ব দিয়ে শুরু করি। আমি কিন্তু শেখদি সরকারি প্রাথমিক স্কুলে প্রথমে পড়েছি, আমার সাথে অনেকেই ছিল মনে হয় এখানে। এরপর ফাইভ পর্যন্ত পড়ে তারপরে শেখদি আব্দুল্লাহ মোল্লাতে আসলাম, ওইখানে এসএসসি, এরপর ঢাকা সিটি কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপর এক জায়গা থেকে এমবিএও করে। তো ব্যক্তিগত আলাপ শেষ, এবার আসি আসল কথায়। একের পর এক প্রোগ্রাম আমরা করছি। সেই দুই হাজার সাত সালে প্রোগ্রাম করলাম প্রথম। তখন তখন আমার সাথে আরেকজন উপস্থাপনায় ছিল। এতদিন পরে অনেক চেষ্টার পরে তাকে এই অনুষ্ঠান।
তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।